কারণ গত পুলিশ কমিশনার এই যারা পাচারকারী এবং যারা সমাজ বিরোধী তাদের খোলা হাতে তাদের সমাজ বিরোধিতা করতে সাহায্য করেছে বলেই সাধারণ মানুষ দেখতে পাচ্ছে ক্রমাগত শহরে বেড়ে চলেছে অপরাধ মূলকের ঘটনা পাশাপাশি নেশা খরতে স্বর্গরাজ্য হয়ে উঠেছে শহর শিলিগুড়ি এমনই অভিযোগ তুলে শিলিগুড়ি থানায় স্মারক লিপি প্রদান করল ভারতীয় জনতা পার্টি চার নম্বর মন্ডল কমিটি বুধবার শিলিগুড়ি থানার শহরের বিভিন্ন এলাকায় অপরাধমূলক কাজের বিরুদ্ধে এবং দুষ্কৃতীদের দৌরত্ব দমন করতে পুলিশের কাছে আর্জি জানানো হয় বিজেপির পক্ষ থেকে আমরা ভারতীয় জনতা যুব মোর্জার পক্ষ থেকে চাম নম্বর মণ্ডলের ব্যবস্থাপনায় আজকে শিলিগুড়ি থানায় এখানে ডেপুটেশন দিতে এসেছি যে শিলিগুড়ি শহরের যে মূল কেন্দ্রগুলো রয়েছে যে মাঠগুলি রয়েছে সূর্যনগর ফিল্ডিশন থেকে শুরু করে বাংলাশিং পার্ক থেকে শুরু করে বিভিন্ন রেল লাইনের জনবহি দিয়ে রেল চতুর্দিকে ড্রাগ পাচারকারী থেকে শুরু করে সমাজবিরোধীদের আখড়া হয়ে দাঁড়িয়েছে এই যে আখড়া সেই আখড়া একেবারে খুলে আম চলছে পুলিশ কমিশনার গতকালকে বদল হয়েছে কিন্তু নতুন কমিশনার এসে কি ভূমিকা পালন করবে এটা এখন বড় প্রশ্ন কারণ গত পুলিশ কমিশনার এই যারা পাচারকারী এবং যারা সমাজবিরোধী তাদের খোলা হাতে তাদের সমাজ বিরোধিতা করতে সাহায্য করেছে বলেই সাধারণ মানুষ দেখতে পাচ্ছে এবং যে হারে ক্রাইম রিপোর্ট বাড়ছে শিলিগুড়ির আইসি শিলিগুড়ির পুলিশ কমিশনারে নাফের তেল দিয়ে ঘুমোচ্ছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী দায়িত্ব জ্ঞানীদের মতন বিদেশ যাত্রা করছেন